মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ওরিজিনাল থাই সরপুটি মাছের পোনা সম্পর্কে। যারা থাই সরপুটি মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থাই সরপুটি মাছের পোনা এবং কি চাইনা সরপুটি মাছের পোনা দুটোই আমাদের কাছে আছে এবং কি সকল প্রকারের মাছের পোনা, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা আমাদের কাছে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। যে কোনো ধরনের মাছের পোনা, বাংলা কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করার সময় ক্রস বা অরিজিনাল দেখে শুনে সংগ্রহ করার চেষ্টা করবেন। আপনাদেরকে যদি বলেন অরিজিনাল দিতে, আপনাকে আপনাদেরকে ক্রসটা দিয়ে দিবে। এই জন্য ক্রসটার কোনো মূল্য নেই। অরিজিনাল অরিজিনাল যেটা আছে এটি সবথেকে ভালো মূল্য এবং কি দামে কালচারের সময় দামে ভালো পাওয়া যায়। যখন আপনারা কালচার করবেন দামে ভালো পাবেন, ক্রসটার কোনো মূল্যই নেই। এজন্য প্রতারকের কাছ থেকে অবশ্যই সাবধান থাকবেন। বাংলা কার্প জাতীয় মাছের কোনো রোগবালাই একবারই কম। যখন একটু গ্যাস হয়ে যায় পুকুরে বা অন্য ধরনের কোনো সমস্যা হয়ে যায়, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সহজেই পরামর্শ দিয়ে দিয়ে দেব। এবং কি আমাদের টেকনিশিয়ান বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় তথ্য পরামর্শ দিয়ে থাকি। এবং কি দেশীয় বিদেশি বাংলা কার্প জাতীয় সকল প্রকারের মাছের পোনা আমরা যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো বিক্রি করে থাকি। আপনি চাইলে সরাসরি এসে আমাদের হ্যাচারিতে ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্তই।